নমস্কার বন্ধুরা, আমি ইন্দু, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে সর্বপ্রথম স্বাগত জানাই। তো আমার চ্যানেল হচ্ছে মূলত হোম রেমেডি বেসিস, যেমন আপনার হেলথ, স্কিন, হেয়ার, বিভিন্ন সব কিছু নিয়ে আমি ঘরোয়া যত সহজে যে রেমেডিগুলো পাওয়া যায় সেসব নিয়ে কিন্তু মূলত টিপস দিয়ে থাকি। আর কেউ যদি চান যে আমি তাকে তৈরি করে দেখাবো, আমি সে ভিডিও কিন্তু দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের কমেন্ট করে আমাকে জানাতে হবে যে আপনারা কি জানতে চান বা কি দেখতে চান। আজকের যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে চুল নিয়ে। তো চুল অনেক সময় বিভিন্ন কারণে পড়ে কিন্তু পাতলা হয়ে যায়, আফটার প্রেগনেন্সি, বা কারোর যদি স্কাল্পে খুশকি বেশি থাকে, বা কোনো রোগের কারণে, হরমোনাল বেসিসে বিভিন্ন কারণে কিন্তু চুল উঠে যদি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে কিছু ন্যাচারাল রেমেডি আমি বলবো, সেটা যদি আপনারা করেন অবশ্যই রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। সবার প্রথম হচ্ছে আমাদের চুল পড়াটাকে বন্ধ করতে হবে। চুল পড়াটা বন্ধ করে নতুন চুল কিভাবে গজাবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো সর্বপ্রথম তার জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে দু চামচ পেঁয়াজের রস, এক চামচ ক্যাস্টর অয়েল, এক চামচ আপনার নারকেল তেল আর এক চামচ অ্যালোভেরা জেল। এইগুলোকে সবগুলোকে একসাথে মিক্স করে দিতে হবে। মিক্স করে নেওয়ার পর আপনি হালকা হাতে স্কাল্পে এটা কিন্তু ম্যাসেজ করবেন। এই মিক্সটা ম্যাসেজ যত আপনি করবেন, আমাদের স্কাল্পে রক্ত চলাচল যত হবে তত কিন্তু আপনার চুলের গ্রোথের ক্ষেত্রে ভালো হবে। হালকা হাতে ম্যাসেজ করার পর ঘন্টাখানেক হয়তো রেখে দিলেন সেটা মাথায়। ঘন্টাখানেক রাখার পর যেটা করতে হবে সেটা হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। শ্যাম্পু আপনাদের চুল অনুসারে আপনারা নির্বাচন করবেন। কারোর কিন্তু হেয়ার খুব ড্রাই হয়ে থাকে, কারোর কিন্তু খুব অয়েলিও হয়ে থাকে। যেটা সুইটেবল হবে সেই অনুযায়ী শ্যাম্পু ইউজ করবেন এবং সেই শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। এই রেমেডিটা আপনি যদি সপ্তাহে দুবারও করেন তাহলে দু সপ্তাহ পর আপনি ডেফিনেটলি দেখতে পাবেন যে আপনার কিন্তু চুল পড়াটা অনেক বেশি কমে গেছে এবং অল্প অল্প কিন্তু চুল গজাচ্ছে। তো চুল যখনই গজাবে, চুল পড়াটা বন্ধ হবে, স্বাভাবিকভাবেই কিন্তু আস্তে আস্তে আপনার চুলের যে ঘনত্বটা সেটা কিন্তু বাড়বে। আর ম্যাসেজ যেটা সেটা কিন্তু অবশ্যই করবেন। মাথায় যত ম্যাসেজ করবেন, স্কাল্পে যত ম্যাসেজ হবে তত কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন যত বাড়বে তত কিন্তু আপনার হেয়ার গ্রোথের ক্ষেত্রে খুব উপকার হবে।
তো এটা করে দেখবেন, এটা ঘরোয়া একটা রেমেডি, এর জন্য কোনো ডক্টরের কাছে বা কোথাও আপনাকে যেতে হবে না। এটা আপনি ইজিলি ট্রাই করে দেখতে পারেন যে আপনি উপকার পাচ্ছেন নাকি। আমি নিজে ট্রাই করছি, সর্বপ্রথম আমি নিজে ট্রাই করেছি, করে আমি ফল কিন্তু পাচ্ছি, সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সর্বপ্রথম আমি নিজে ট্রাই করে দেখি যে হ্যাঁ আদৌ সেটা কাজ সেভাবে করছে নাকি। যদি সেটা কাজ করে তাহলে কিন্তু আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে চাই। কারোর যদি এটা উপকারেও লাগে বিন্দুমাত্র, তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কারোর যদি চুল নিয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো কারোর যদি কোনো প্রবলেম থাকে যে এই কারণে চুল পড়ে যাচ্ছে বা হেয়ার গ্রোথ হচ্ছে না বা কোনো ডিজিজ আছে নাকি, সেটার আলাদা রেমেডি হয়, তো সেই বিষয়ে আমাকে যদি আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কি জানতে চাইছেন, সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। এবং আপনারা যদি বলেন আমাকে তৈরি করে কিছু দেখাতে রেমেডি, আমি অবশ্যই সে ভিডিও কিন্তু দেব। তো আজকের ভিডিওটা আমার শুধু আমি জাস্ট একটা মাস্ক আপনাদের বললাম যে এটা আপনারা মিক্স করে চুলে লাগাবেন এবং ফল অবশ্যই পাবেন। আরও যদি জানতে চান সেক্ষেত্রে আমি কিন্তু সেটা নিয়ে আলাদা অন্য ভিডিওতে দেব, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।